এই বালের বেডি, তুই আমার বেসে করে বিনায় নাই, নাই তো ঘর সারা ভাঙ্গা হালাই দেন।
বাবা বেড়া সারা ভাঙ্গালতাছ তো ঘর ভাঙ্গো না। গুলামের পুত এত লাহে লাহে মারতাছ থা বেড়া ভাঙ্গা না, হা ভাঙ্গো না বাবা, তোমার বাহারে আমি কইতাছি বিয়া হরাই দিব। সারাটা ভাঙ সারাটা ভাঙ, বেড়া খুললে পরে না। এ বাবা না বালা, তুমি গোড্ডা কেলে গা ভাঙতাছ বুঝো না। হা তোমার বাহা দেখলে মারবো। ভাঙ্গুলামের পুত সারাটা ভাঙ সারাটা ভাঙ, বুঝে না।
আম্মা তুমি বাড়িতে,
দেখ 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 কুটনি বুড়িয়ে কি করে।
কান দেখছো বাবা, ভাঙ্গিস না ভাঙ্গিস না, তোর বাহা দেখলে মারবো।
আম্মা তুমি কিন্তু বেশি ভাঙ্গালতাছ
এ ভাঙ্গিস না বাবা, ভাঙ্গিস না,
না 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 না
না।
ঘর ভাঙ্গলে তোরা থাকবি কই?
না না, এই যে বুড়ি, তুই কি করলি? হ্যাঁ কি করলি তুই?
এটা কি হলো, এটা কি হলো?
এই যে
বাবা ভাঙ্গিস না ভাঙ্গিস না বাবা না বালা,
এই যে বুড়া সতীন, আমরা জানি সব দেখছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ দেখছি।
ওই দেখ দে দেখ দে
বাবা
আই ওটা দে, ডাকে লই
তুই
ভাঙ্গিস না,
গা।
না এটা কি?
বাবা ভাঙ্গিস না ভাঙ্গিস না, তোর বাহে দেখলে মারবো।
বা বা বা
ছেলেটা বুঝে না, ঘর ভাঙ্গেলতাছে, বিয়া হরাই না দিলে কি মারবো।
বা বাবা বা কি শেষ কি অভিনয়! বাবার হাতে কুড়াল দিয়া কয় বাবা ভাঙ বাবা ভাঙ, আবার কয় না না বাবা ভাঙ্গিস না বাবা ভাঙ্গিস না।
লো লা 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 হে হে,
ইয়াল্লা আইনা কই গেছলাম গা, সর্বনাশ হয়ে গেছে দেখুন গা।
কি সর্বনাশ হইছে, কি সর্বনাশ করছে কেডা?
আ না না দেখবান।
না বড় পয়সা, তুমি এটা কি করলা? বেড়া ভাঙ্গা লাইছো পুরা তারে দিয়ে এমন করে বলে বাবা ভাঙ বাবা ভাঙ। হ্যাঁ
এই হারাম জাতি, বেড়া মাংতাছস কেরে?
আমি না হরতাছি যে পয়সা বেড়া ভাঙ্গো না, ঘর ভাঙ্গো না। হ্যাঁ জামাই তো এ রুমে এক সময় তোমার আদর করবো, এক সময় হ্যাঁ আদর করবো। হ্যাঁ কইতাছে আমার জামাই আমার আদর করে না, এই গড্ডার মধ্যে আমার জামাই আমার আমারে তুই হতিন লইয়া তাই এই ঘর আমি রাখতাম না। হ্যাঁ বাংতাছে বাংতাছে লগে আমার পুতেরও দাও ভাঙ্গা বেসাইতেছে।
ওগো আমি ভাঙ্গি নাই, রাব্বুলে ভাঙতাছে, আর দিকে বিয়া করাই দাও না তার লিগা ভাঙতাছে। লগে এই যে বড় শুটিং, বাবা ভাঙ বাবা ভাঙ করতেছে।
বা আব্বা, আমি কি তোমার বানানে ঘর ভাঙবাম? আর আমার কি ওহনি বের বয়স হয়েছে?
ওই হারাম জাতি, এটা তো ঠিকই কইছে, সেরা বেয়া হওয়ার পারছে তো গিয়া সেরা ছুড়ু মুড়ু নি দুধ খায়। এই তোরা এটা কি লইছস? হ্যাঁ সুত পানি মাগি তোর বার বাইতে বেড়া আইনা লাগাইবে কই দিলাম,
আরে পয়সা তুমি কিছু কও না কি লিগা?
আরে হ আন্নার পুতেই ভাঙতাছেন বেড়া, আমি তো আন্নারে ডাকবার গেলাম।
কিন্তু কুড়াল কারা তো পাইছি আমি।
হ্যাঁ এটা তো বড় কথা, বড় কথা
বইতারা তো।
হ্যাঁ
হইলো এটাই কুড়ালটা আসিন কারা তো বাংতাসিন কেডা আয়া নিজের চোখকে দেখছুন না বেড়াই নে।
হ্যাঁ,
আইনে আমরা মা পুতেরা বিশ্বাস করুনি না, ওখান জলা দাতা দেখছুন বেটিটা বেড়ার কুবায় ভাঙতাছে, কেউ কইতাছুন।
আরে আমরা নিজে দেখছি, এই যে বড় পয়সা আর ফুতারা ধারে ভাঙ্গাইতেছে, ক ভাঙ বাবা ভাঙ কয়ে ক আবার ভাঙ্গিস না ভাঙ্গিস না। এলিগা আমি গেলাম এনে ডাক দিবার লাগিয়া বইসা রে এনে থইয়া।
আব্বা আব্বা, আর আম্মা কি করছে জানো? তুমি বলে বাতালেন না।
কি আমি যদি বাচ্চা লেন্ডা, তোর মা বাচ্চা লেন্ডি।
কি আমাকে দুইজন এমন কথা কইতে পারছো?
আর চলো পয়সা চলো, আমি আর থাকতে গেলাম, আমিও যাই গা।
আমরা আজকেই যাম গা বাপের বাড়ি চলো।
যা সব জায়গা আমি বিধবা হয়ে যাই, আরাম করে ঘুম, সংসারটা তো শান্তি করে দিছে। আর তুই তুই এটা ভাঙতাছিলি যাই
না, আমার আনতে। আব্বা আব্বা, তোমার সম্পত্তি মানে আমার সম্পত্তি না, আমি কি বাংবাম?
না, এটা তো ভাঙতেই না।
আবার ডাল খাওয়াইছি।
শালার আমার তিন বেড়ি, ভাবছিলাম তিন গাড়ির মালিক আমি, ওহন বর্তমান গাড়ি এ বেড়া ভাঙতাছে। শালার সংসার শান্তি নাই। হ্যাঁ, কপাল কুত্তায় মুছে মনে হয়।